আমি মোহাম্মদ জুয়েল আহমেদ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে আছি নদীর মাঝখানে, ঘন কুয়াশার, অনেক কুয়াশার। আপনি দেখতে পাচ্ছেন দুইটা বলগেট একসাথে অ্যাঙ্কার করা হয়েছে। এখন আমরা যে যাত্রীবাহী লঞ্চে ছিলাম সেই লঞ্চটা আপনাদের দেখাবো। ছোট্ট একটি লঞ্চ দিয়ে আমরা চাঁদপুর থেকে ঢাকায় আসতেছিলাম। এই লঞ্চটা আটকে গেছে এখন এই কুয়াশার কারণে। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিচ্ছু দেখা যাইতেছে না। এই সাইডে একটু দেখান, আশেপাশে কিছু দেখা যাইতেছে না, পুরো কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। জানি না আমরা কখন এখান থেকে মুক্তি পাবো। আমরা আশা করতেছি আর 2-3 ঘন্টা এখানে আটকে থাকতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যদি সহি সালামতে, আপনারা সবাই দোয়া করবেন আমরা যদি সহি সালামতে ঢাকা পৌঁছতে পারি। দেখতেছেন অনেক কুয়াশা আর কুয়াশা। আমাদের এই ছোট লঞ্চটা চাঁদপুর থেকে ঢাকায় উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু এখন আমরা মাঝ নদীতে আটকে গেছি। এটা আসলে একটা বলগেট, যে বলগেট দিয়ে আপনার ঢাকায় ইলিশা থেকে ঢাকায় রওনা দিয়েছে তারা বালু নিয়ে। তারা আমাদের সাথে একসাথে অ্যাঙ্কার করে এখানে আটকে গেছেন।